কৃষ্ণ। আজকে সুন্দর একটি দাদরা তালে বাজনা দেখাবো। দেখুন, ধিক ধিক তানা তিক ধি ধি তানা। ধিক ধিক করে কি করে বাজাচ্ছি? ধিক ধিক, এটা চিপা মারছি। ধিক ধিক তানা তিক ধি ধি ধানা, ধিক ধিক তানা তিক ধি ধি ধানা, ধিক ধিক তানা। এই তা না, প্রথমে তা, প্রথমে তাটা যে তা না, এটাতে দিতে হবে এটা তা না। ধিক ধিক তানা তিক ধি ধি ধানা, ধিক ধিক কি করে হচ্ছে একসাথে? ধিক ধিক এরকম বাজাতে, ধিক ধিক তানা তিক ধি ধি ধানা, ধি ধি ধানা, ধি ধি ধানা, ধানা, ধি ধি ধানা, ধিক ধিক তানা তিক ধি ধি ধানা, তিক ধি ধি ধানা, ধি ধি ধানা, ধি ধি ধানা। আর আমি কি করে বাজাই দেখুন, এটা আপনাদের জন্য দেখালাম। আর যদি এটা করতে পারেন আরো সুন্দর লাগবে। ধিক ধিক তানা তিক ধি ধি ধানা, ধি ধি ধানা, ধি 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 ধানা, ধি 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 ধি, এরকম আছে। ধি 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 ধানা, ধিক ধিক তানা তিক ধি ধি ধানা, ধিক ধিক তানা তিক ধি ধি ধানা, ধিক ধিক তানা তিক ধি ধি ধানা। কীর্তন করে দেখাচ্ছি। গুরুদেব কৃপা বিন্দু দিয়া কর এই দাসে তৃণাপেক্ষায় তৃণ। গুরুদেব কৃপা বিন্দু দিয়া কর এই দাসে তৃণাপেক্ষায় তৃণ। সকল সহনে বল দিয়া করো নিজ মনে শ্রেয়হীন।
সকলে সমান করিতে সকতি, সকলে সম্মান করিতে সকতি, দেহনাথ যথা যথা। উদে কৃপা বিন্দু দিয়া করই দাসে বিনা পেখায়তি হীন।